তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমরা সবাই ভালোই আছি। তো মুসলাম বাজে সালাম। আজকে যাবো আমি সিঞ্জুরে ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়ি পূজা উপলক্ষে আর কি, পূজার ঠাকুরে বলবার জন্য তাকে নিমন্ত্রণ দিয়ে আসা নেবো যে আমার পূজার কি কি লাগে আর কি, তা মোটামুটি একটা লিস্ট নিয়ে আসা নেবো। তো অনেক জিনিসই লাগে আর কি, আমরা যাবো আর কি, তার জন্য আর কি একটা লিস্টই ঠাকুরের কাছে ওখানে আনতে হবে, তার জন্য আমি যাইতেছি। আপনারা চলেন দেখি। ঠাকুর বাড়ি হলো সিঞ্জুরি, যাইতেছি আমি আর বিয়াই বক্তর মাইশা।
তুমি কই যাবে ঠাকুর বাড়ি নে? ওই দেখ, এই যে এই যে এই যে এ নিলয়, ওষুধ খাবি না তুই? ওষুধ বের করছ নিলয় রে, ওষুধ খাবি? ওষুধ খাবি? নিলয় ওষুধের বোতল নিয়ে বেরোইছে সকালবেলায়, ওষুধ খাইব। ওষুধ খাবি নে নিলয়? হ্যাঁ নিলয়, হাঁস দিবি না? হাঁস, ওই হাঁস দিবি নে? দিবি নে? নে কালকা জানাস, শোন শোনা শোনা, তোমার এই দিদির কালকা জন্মদিন গেছে, বার্থডে জানাস? এই নিলয়, হ্যাপি বার্থডে। নীলরটা কবে হইব রে? নীলরটা সামনেই ফেলছি রে। ও যে ওই তোর বড়দিন কালকে ই গেছে, হ্যাপি বার্থডে গেছে। দেখো আমার বুঝ ইও কই, ওই দেখো মুখে এই সাজগুছ রয়েছি, ঠুটে লেবেস্টিও রয়েছি।
না বড় ছবিটা আসলে সুন্দর হয়েছে কালকে, তাই না?
হ্যাঁ দেখি আজকে, দেখি এই ঠুটের লিপস্টিক কালকের জন্মদিনের সাজগুছ আজকে রয়েছে, গোবর ঘাট পানছে।
আধা কেজি আছে এই ইগনে হে আগের আশি বছরের বুড়ির মতো থাকবার চাই তো। হ্যাপি বার্থডে শ্বশুর। ও বিয়ে গো ওই রে,
আচ্ছা দে, আচ্ছা দে, আচ্ছা দে।
ও একাই পারে, একাই পারে।
একাই পারে না ও বাবা, কালা কামের হয়ে গেছে রে।
হুম হুম একাই পারে ও।
ডিম করে ডিম কো
ডিম কো ডিম
ডিম দেয় না হান সম্ভব। হুম, এখন দেয় না, আমাকে দিয়ে ছেড়ে দিই এখন।
যা যা মগে ছেড়ে দে
আরে নিলয় আমাকে ছাড়ো মাই, আর ছেড়ে দেয় নিলয়, আসো। হাঁস ছেড় দিব আমরা এখন। হাঁস হাঁস ছেড় দিবে না?
যা মগে ছেড়ে দে, ডিম দে যা, ডিম দেবো যা
নীলপরি নীলপরি গো, নীলপরি নীলপরি গো, নীলপরি। এম দাঁড়াও দাঁড়াও, আমি ছেড়ে দিলি।
যা ডিম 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 দিব রে, ডিম দিব এই যে ডিম নিয়ে
এই যে ডিম দেখছেন, আমাকে ডিম দিছি।
ডিম নিয়ে যা, ডিম নিয়ে যা, ওই যে ডিম, ওই যে ডিম, ওই যে নিয়ে যা।
লঙ্গালদার ডিম দেখছে, লঙ্গালদার ডিম দেখছে।
আচার খাইব, আচার খাইব, পরে যাবো গা, পরে যাবো গা, পাওটাও কাটবো, হেঙ্কি থাকো, পাওটাও কাটবো সিবির মধ্যে ঝেড়বো না। না আবার ঘরে যাই গাড়ি
ওরা ডিম দেবো রে, ডিম দেওয়া নেই ওটা। এটা কামের মানুষ ঘরে ঘরে ঘুরান দিল তো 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 যাই।
খেতে দাও, খেতে দাও। তুমি এঙ্কি যাও, এঙ্কি যাও, এঙ্কি নিলয় এইদিকে খেদাও, এইদিকে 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 খেদাও।
হ্যাঁ তোরা আস নেই আইবনি তুই দেখ দেখ নিয়ে লাগল
হুম, নিলয় হাঁস খেয়ে দিনে পাকা। ও বাবা রে, দৌড় দেয় কে? দৌড় দিও না,
ওইসে গেছে গা
গেছে গা, জ্বলে গেছে গা, জ্বলে গেছে গা। নীলয় তো সকালবেলায় খালি আচার খেয়ে ফেলছি। এই যে এসে পড়ছি, এই যে, এই নিলয় হাসে এসে পড়ছে। নিলয় নিলয় হাঁস খেতেইছ নে? হাঁস খেতেইছ না নিলয়? এ নিলয় নিলয় হাঁস খেতেইছ? নিলয় নিলয়, এই নিলয়, এই নিলয়, এই নিলয়, এই নিলয়, এই নিলয়, এই নিলয়, নিলয় যাবে না?
যাবে নিলা ও যে
যে যাই বাগাগি।
যাওয়া হয়ে গেছে। আমরা ঠাকুর বাড়ি যাচ্ছি, ঠাকুরের কাছে লিস্ট নিয়ে আসি গে।
এই যে আমরা আইছি ঠাকুর বাড়ি যাবো, দেখি আগিলে রাস্তা দিয়েছি, রাস্তা পরে নাই পুরোটা।
পড়েছে গা হোক না কুবানা দূর লাগছে রাস্তা বসে না দিনে
বে আহেন
বিয়ে থাকছে।
বিয়াই
আমি না থাকি।
বিয়াই কোনো বিয়ানের কাছে থাকবার চায় না, থাকবার চান না, বিয়াই বিয়ানের কাছে থাকবার চাই। আমি আর বিয়াই রওনা দিলাম সেঞ্জুরি। রাস্তা তো তেমন একটা ভালো না, তাই করলে এর মধ্যে আবার যাইতে হবে
এটা কি আটকা রইল
না, ওই সামনে বেরো
সামনে?
রাস্তা দেখেই তোমার এখানে কেমন।
এটা পুরো জঙ্গল,
হ্যাঁ,
পুরো জঙ্গল।
এই যে শখের আমাকে আমন ধান, ধান মনে হয় যে বৃষ্টি হলে কিছু হবো, তাছাড়া মনে হয় যে হওয়ার সম্ভাবনা নাই। এই যে ধান টেপটেপা থুর হয়েছে গুবে, এই যে ধান বলে দেবো। এই বৃষ্টি কিছুটা বৃষ্টিতে কাম হয়েছে, ধানেরই ভালো আছে। এই ক্ষেত্রে ডাগ ওরা করতে দেখা যায়, ধান একবার টেপটেপা থুর। কি আমাকে এটা আগিলে রাস্তা, রাস্তাটা পুরোটা পরে নাই বর্ষার কারণে, যাওয়া আসা কম। আমরা যাইতে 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 আর কি রাস্তা পুরো পড়ে দেবো। তো যে কারণে যাইতেছে আর কি ঠাকুর বাড়ি পূজার আর কি একটা লিস্টির দরকার আছে, আর ঠাকুরের একটা নিমন্ত্রণ দেওয়া দরকার আছে। ঠাকুরের নিমন্ত্রণ না দিলে তো আর ঠাকুর আসবো না, তার জন্য যাইতেছি। তো আমরা যাইতে থাকি, আর বাকি অংশটুকু আপনাদের সাথে শেয়ার করব যে রাস্তার যে পরিস্থিতি। তো আমরা চকের রাস্তা পাড়ি দিয়ে সিঞ্জুরি সড়কে এসে পৌঁছাইলাম, অনেকদিন পর এলাম আর কি।
বিয়ে ও সিগারেট দিয়েছেন, অসুবিধা নেই। পাশে বিয়াই আছে সাথে, বিয়াই তো সিঞ্জুরি, তার তো মোটামুটি চা খাওয়ার তো অভ্যাস আছেই। যে সিঞ্জুরি মোটামুটি বাজারে আসে, তার কোনো বিয়াই এনে বেরিয়ে আহি। বিয়াই তো হাঁটাচলা করবার নিগে আরও মনে করেন যে অভিজ্ঞতা বেশি, অভ্যাস বেশি যাইতে আছে। আসলে সবার সাথে সবাই তো ইয়ে হয় না, কিন্তু বিয়ে আবার মন মন মানসিকতা খুবই সরল, মানে সব দিক দিয়ে সরল সে আর কি, সব দিকে আছে, মুরব্বীর সাথেও আছে, পোলাপানের সাথে আছে, সবার সাথে আছে, মানে ষোলোতালি আছে বিয়াই।
আবার ঝামেলা করে
যে নতুন দোকান আবার শুরু করছে নি না, দোকানটা ভালো হয়েছে। দোকান তো এইরূপ হলে ভালো হতো না,
সকালে কাজ কাম করন যাবে, তার কারণে
পশ্চিম রোড হলে ভালো হতো না, দোকান পশ্চিম রোড হলে ভালো হতো না, পশ্চিম রোড হলে এইদিকে সদর হইতেছে।
পশ্চিম রোড দিয়ে আর কি করবো?
তোলাড়ি হুগে দিকে
এই তো চলাও গেছে।
হুগে নিয়ে না
দোকানটা ভালো হয়েছে, খারাপ হয়নি।
দুয়ারে নিমু
আস্তে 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 দুই একটা পরে আরো উন্নত হবো, পরে সেই ইয়ের মতো ইয়ে বাজারে মাস্টার আগে করো নি,
ভিডিও করবেন স্যার, ভিডিও কর, ভিডিও করে নিয়ে
হ্যাঁ, মাস্টারের শুদ্ধ করে নিয়ে
মাস্টারে তো খালি ব্যস্ত,
এই যে এই যে মার্কেট হবো,
মানে ভালো হবো।
এনে
এটা খালি পুকুর বইরা মার্কেট আর বাজার,
এই এসকে বাড়িব
খালি বাজার দুল্লা বাজার এনে বহন্তি, এনে মাঠও আছে, ব্যাকি আছে না।
না, ওই হবো তাই।
আসলে অন্য ভালো উন্নত হবো, জায়গা উন্নত হবো। কারণ হলো মাছ তয় তরকারি মোটামুটি এই দুল্লা যায় আমাকে সিঞ্জুরি থেকেই
আরে যে মাছ তো নিয়ে এসে এলো হানি লোকজনে বইলে নেই মাছ।
নিয়ে নিয়ে যা নিয়ে আজকে ছাড় দিবি।
এ দু একজনে করে বইতে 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 ভালো বাজারে।
আমরা দেখুন তোর ইউটিউবের নাম কি, আমরা দেখুন কি তাহলে?
আপনার এই করে বের করে রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম কি চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম
ব্যায়াম পছন্দ আছে, ব্যায়াম।
তো আমরা চাটা খেয়ে নই একটু।
ও ইয়ে যদি গাইসা দিত
এ এ মাস্টার, ওই পূজার মধ্যে বের বের দেন, দাওয়াত রলো, পূজার দাওয়াত রলো। হ্যাঁ হ্যাঁ,
ইয়ে আমার আশ খেয়াল আছে তিনটে, তাহলে আশ গেছে না আমার উনি
আমাগো আমাগো আস গেছে ওরা যাইবারা ইয়ের সময় মরে মরে আস না, চোদ্দটা কিন্তু চোদ্দটা সদ্য গেছে গা।
এই যে
আর সে কেউ আনা পারে না দেখে না, পরে আশের দাম দিয়ে দিছে।
আমার আমার ওই যে আয় না ওই যে বেড়া নে
হ্যাঁ হ্যাঁ, ও যাইবারা আনন্দ আনন্দ আছে না।
আমার নে তা গঠাইছে আর পরে নিয়ে গেছে।
হ্যাঁ ওই তো
বাস বেশি বসে হয়েছে।
না দাদু জানি আজকে।
কি খবর তো বিদায় কোন আইছো কবে?
মাস হয়েছে ঘটনার মধ্যে ঘটনা এই জন্য করে ঘর দিব এটা নাগাদ
মাস হয়েছে। কেমনি করে দোকান নাও এনে নেবে। তো আমরা চা টা খেয়ে আবার রওনা দিলাম ঠাকুর বাড়ির মুখে। ঠাকুর বাড়ি প্রায় আইসা পড়ছি কাছাকাছি, আর পনেরো বিশ মিনিট না মতো লাগবো। হাইটাই গেলে তাড়াতাড়ি কমে লাগবো, দশ মিনিটে যাইতে পারো, কিন্তু আস্তে আস্তে হাইটে যাইতেছে আর কি। আমাকে তো মনে হয় তাড়াহুড়া না, মানে শরীরের এই মতো আর কি যাইতেছি। এই যে পূজার জন্য আর কি বন দিয়ে কাটবো কইছি, বন নিয়ে যাবো। যে এই যে বন আর কি আছে এই জায়গা থেকে আমি বনটা নিয়ে যাবো। বন মনে হয় ইনকার শুনে ভালো, সামনে গিয়ে আছে কটা বন নিয়ে বন নিয়ে নিচে আছে, নিচে নামন লাগে জানা। বন এমনি ভালো হয় না। তাজাটা নিম না মরাটা দিন, তাজাটা দিন কাশি ভালো না। আমার বনটি কাটা হয়েছে, এই বনটি আর কি আড়ি বানবো, আড়ি বানবে নিয়ে যাওয়া লাগবো, এমনি তো নেওয়া যাবে না। বন কাটা শেষ, বাস বন হয়ে গেল। পূজার আসল জিনিস নিয়ে নিলাম, আর কটা মনে নিয়ে লাগবো পরে না।
তো আমরা এই যে বন্টন নিয়ে আর কি সব কিছু নিয়ে যাইতেছি, বাড়ির কাছাকাছি আইছি। এমন ধান তো সকালবেলা খাড়া দেখছি অন্য হয়ে গেছে গা। এদিক হাতের ধান ট্যাপটা পাথর এই মাসে আর কি বেরোইব। তুমি যে বিয়াই আগে যাইতেছে, বিয়াইরে মোটামুটি মজা করাইলাম ভালোই। অনেক বেলা হয়েছে যে খাওয়ার বেলা, মনে সকালকার খাওয়ার বেলা ওভার টাইম হয়ে গেছে গা। এক জায়গায় গেলে তো আর সহজ আসন না, দেরি হয়। একজনের সাথে কথাবার্তা কইলে সব কিছু দেরি হয়, তার জন্য আর কি একটু দেরি হয়ে গেছে। দশটা মতো বাজে। এই তো বাড়ির কাছাকাছি এসে পড়ছে, এখন যাবো গা। মানে বাড়ির দিকে যে হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে। এর বাকিটুক আপনাদের সাথে শেয়ার করব, কতটুকু করতে পারুম না পারুম তো আগেই বলুন যাবো না, ওটা হলো ভগবান ইচ্ছা সব কিছু। আশা করি এতটুকু করবো, আশা থাকুন ভালো। তো আপনার সাথে শেয়ার করবো আর কি, যতটুকু করতে পারি। আপনার পাশে থাকবেন, দেখবেন। খাও খাও খাও, আর জলে নেবো তাহলে কাম না। তো আমরা সিঞ্জর থেকে এসে যে বাড়ির রাস্তা ধরলাম, রাস্তা তো চিনে নি। বিয়াই আরো বড় চালাক, আরে তো বিয়ান তো নরেন না। ধর ও তাইতে তো বিয়াই বিয়াইরে পাই নাই। বিয়ান তো আজকে রয়েছে।
বিয়ানি ডাক দেন নাই কিছু না, কোনে গেছেন গা?
এ এম বাকি কয় গেছো পাইলো কনে?
আজকে বিয়াই গো গেছুর ডেল খাওয়াম, গেছুর ডেল।
গেছু ওই যে হবুলের
মা ওই দিয়ে দিছে,
হ্যাঁ হ্যাঁ,
মামার বাড়ি থেকে।
মা ওই আজকে ডাল খাইবো খালি।
এই যে গেছু আনছে আমাকে বিয়ানে,
এই যে বিয়ে আজকে গেছুর ডালের নিমন্ত্রণ।
সেই সুন্দর গেছু গো। বিয়ানে এই গেছু পাইলেন কোন মাথায় কই?
আমি আনি নাই তো, ওই যে ব্যস্ত নিয়ে আইছি, জুজান বানাই
বন নিয়ে আইছো নে? এত ছোট কি?
ব্যস্তাই
হ্যাঁ,
হ্যাঁ, এ আবার বিয়ান আইছে কোন দিয়ে?
নিচে নাকি না কাম আমরা একটু একটু তো নাগর নাকবো
বিয়া নিয়ে সালাম ই রয়েছে নে।
নাতির দেখে থাকা মনে না তেনে
না বাঘ ধরবার দিম না।
না, বাঘ তো ধরন যাবে না।
হ্যাঁ
এই তো নানির সাথে থাকার না, না নানির পছন্দ হয়েছে, নানির পছন্দ হয়েছে না?
নানি হয়েছে ঐশ্বরিয়া নায়িকা নে,
হুম, নানির থেকে এই বেড়তে কত নায়িকারা সুন্দর সুন্দর।
তাই ও নানির নগাল না।
তো গেছর ডাল আমার খাওয়া যান তাহলে।
এই যে দিদি তো রানবো আজকে, সবাই ডেল খাওয়াইবো।
বন্ডি নিয়ে এলাম, বন্ডি যে মন্দিরে থুয়ে দিলাম, এই যে মন্দিরে থুয়ে দিলাম। ঠাকুর কর্তা আর কি সঞ্জনের দিন আর কি সঞ্জন এখানে করবো, এখানে আর কি এসে সঞ্জন করে সব কিছু সব কিছু রেডি করে করে দেবো। আর তো পঞ্চমীর দিন সকাল সকালে পূজা শুরু হবো। তো এর মধ্যে আর কি কথা হলে কি, আমার দাদার আশীর্বাদ হলো বড় আশীর্বাদ, কৃষ্ণ মামা সে সেই সব কিছু আশীর্বাদ করে, তার আশীর্বাদ মাথায় আছে দিকে সব কিছু আমরা করতে পারি আর কি। সে অর্থ দেওয়া আশীর্বাদ করে, সব দিক দিয়ে আশীর্বাদ করে। দাদার আশীর্বাদ তার প্রতিদান আমরা দিতে পারব না। যে ভগবান মাই তার এই দশ হাতে দেখুন, দুই হাতে সে সবাইকে দেখুন, মায়ের দশ হাতে তারে দান করুক, এটাই আমরা ভগবানের কাছে কামনা করি। দাদা জানি সবাইকে জানি, আর দাদার মতো যে পৃথিবীর বুকে ওরকম সন্তান জানি ঘরে ঘরে জন্ম হয়, এটাই আমরা মার কাছে কামনা করি, ঈশ্বরের কাছে কামনা করি যে মাই জানি দাদাকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আমরা আশীর্বাদ করি। মায়ের আশীর্বাদ করব, আমরাও আশীর্বাদ করব। তো মায়ের আশীর্বাদ হলো বড় আশীর্বাদ। তো আপনারা বাকিটুকু আপনারা দেখবেন আর কি। এ আমাদের ঠাকুর শুকিয়ে গেছে গা, যাই হোক আগামী সপ্তাহের মধ্যে আর কি রং করবার আইব। তো আমার পূজার আর কি বাজার কাট আছে, অনেক কিছু আছে, এর মধ্যে আর কি বাড়ি থেকে অনেক কাজ কামের ধুম গেলে এখন মানে শুরু করা হবো, আস্তে আস্তে বাজার ঘাট করে শেষ দিয়ে নেবো।
যে আপনারা আশীর্বাদ করবেন, আমরা জানি মায়ের বাজারটা সুষ্ঠুভাবে করতে পারি, সুষ্ঠুভাবে জানি আমরা মায়ের পূজাটা নামাইতে পারি। আপনারা আশীর্বাদ করবেন। আপনাকে আশীর্বাদ দিল সব বড় আশীর্বাদ। আপনারা মাথার উপর আছেন দেখে আমরা আমরা করতে পারবো আছি।
এই দিদি আহেন আহেন, এ আহ। আজকে সকালবেলায়ও কালকে হয়েছে ভক্তর মার বার্থডে, আজকে বার্থডে বাসি খাবার খেবারে আইসা পড়লাম। এই বিয়ান খাবার দাও। এসকাবর কালকে খাইছি হাজু, আজকে খামু বাসি। ভক্তর মার বার্থডের বাসি খাবার খামু আজকে। সব কিছু রয়েছে এই আর কি। সকালবেলা নিমন্ত্রণ দিছে, আবার দুপুরবেলা নিমন্ত্রণ দিছে। নীলা কি আর খবর কি খেছত? ও কি ডিম বের করে কোন নিয়ে আইলো ফ্রিজে করে না ওরে দিছে কেউ? ওই যে নীলাই রে। মা ওই কি করো খেবেন রে? এই যে একজন নিমরে রান মানছি। ও বনি কি রান্ধস? মাংস। তে তারও ভালো। কি খাও অঙ্কিতা? কি খাও? ডিম। বিরিয়ানি খাও আর ডিম নে, ডিম ভাজি দিয়ে বিরিয়ানি খেবেন যে অঙ্কিতা। নীলার খবর কি? এই তুই কি খাইছ? তুই কি খাইছ? তাই তুই কি খাইছ? কি খাইছ? কি তুই তুই খালি জল খা হনি। হুম, জল খা, জল খাও, খাও জল, জল খাও, জল খাও, জল খাও। হ্যাঁ হ্যাঁ ফালে দিল।
ওইটা তল যাই গেছে নাকি?
জামা নিকে বাড়ছে, মানে আমরা খেতে বসুম।
গ্যাসের ধরে আলাদা রাখবা দিল, আলের ধরে আলাদা।
বাইরে আহেন, আমাকে একটু ধরে দিয়ে যান, ওখানে ধরে দিলে আর ডাকুন না, তারপর আর যা আমরা পারবো নি।
চাউল দিও ডিম বাজার এই যে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটু কাম আছে, একটু কাম করি।
ভাত হয়ে গেছে তো না, বিরিয়ানি দিবার কইলো বিরিয়ানি।
ঠিক আছে।
হ্যাঁ
বুড়ি বালতিতে বয়ে বয়ে খাইল তো খান।
দাদা আমরা নুপুর আছে।
খাইতেছি কি একটা বিষে আদাই
আয় ওমরা আয় ওমরা। এই গরুটা গাছ দেখা গাছে মরিচ গাছের দিকে নিয়ে আইছে।
হ নিবেন।
তো কোন দেখে পাইছি গরুটা গাছ দাও গাছ। তাহলে চুপ করে থাকো, কথা কম কও। ওরা টান করলো হাসাই করে।
এই তো সর্দির বার্থডের পরের দিন আমাগো সবাই মাছ মুখের নিমন্ত্রণ, রান্না বান্না চলছে সব এইখানে। আজকে রান্না হইব চচ্চড়ি, রসা, মাংসের তরকারি। আজকে রাঁধুনি হয়েছে সিঞ্জুরি বানাইছে একজন, আর একজন হয়েছে মিতু।
আমার হিসাবে না এটাই সরষে নামে পামু, এটাই রসা নামিয়ে না, ওটাই মাংস নামাবো, এটাই সরষে নামাই।
পাশে মুসফার বানছে। হ
তো
উমরে তাস খেলা চলছে আজকে। বাতাস ছাড়ছে, খুব ঠান্ডা। ও আদা বেটে তার মাংস মাখিয়ে দি।
কিছু মনে খাবো না, হুদা মুড়ি দেখে খেয়ে দৌড় দিছে।
এই যে রসা দিয়ে হেলাইছে, মাছও দিছে, বলক এসে বসে কিছুক্ষণ জাল দিয়ে নামাইব আনি। আর এই পাশে দিদির চচ্চড়ি হয়ে গেছে গা, দিদির চচ্চড়ি।
না তোমার দিদি।
এটা তখন তুই আমার বেশি নিয়ে গেছে জানে তোরা।
এখানে দেয় সুন্দর আগে জাল জ্বালানো গেছে।
আমাকে দিদি তো সেই দেখা যাবেন ছবি।
এনে নামাইলো কিছু না তাই না?
এপাশে মাংস মাখা হয়ে গেছে।
হয়েছে কি দিদি নামামু?
এই আমি
এই খালি এটার মধ্যে এই গামলার মধ্যে
এই তাহলে এই
দেও হওয়া ছেড়ে খালি।
মাংসের সোমবার দিবে না দিবে এদে
ডিম আসছে।
নিমন্ত্রণেরা বয়া পড়ছে গো।
বাজারে দেবে, বাজারে দেবে।
আমার তো প্লেট দেয় না,
এই আসলে তো এই প্লেট করেটা হাত দাও, হাত দাও, হাত দাও।
আমার প্লেট দিবি না।
এই ভাত খাও নাকি? এই আর তোর তাও
হ্যাঁ তা ওই কো মা ওই কো।
ওই যে বিয়া এসে ও এটা হে ইয়ে না গেছো না সাজু কি কয় এটা না
কেমন আছে বিয়ান কো
বিয়ান কো বিয়ান দরকার। হ্যাঁ
ও আমারটাও নয়।
খাও।
হ্যাঁ বিয়াই।